সিড়ডি সাই মন্দিরে বারোতম বার্ষিক পুজো উপলক্ষে ক্যান্সারে আক্রান্ত রোগীদের আর্থিক অনুদান প্রদান করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিড়ডি সাই মন্দিরের প্রধান উদ্যোক্তা অভিজিৎ দেভৌমিক, জেলাশাসক অরবিন্দ কুমার মিনা, অতিরিক্ত জেলাশাসক শান্তনু বালা, মেডিকেল কলেজের এমএসভিপি সহ অন্যান্যরা। এ বিষয়ে কি জানাচ্ছে অভিজিৎ দেশ ভৌমিক, শুনুন।
আক্রান্ত রোগীদেরকে আহ, আর্থিক অনুদান দেওয়া হলো, কতজনকে দেওয়া হলো, কি বিষয়?
আজকে কুড়ি জনের করা হয়েছে, কিছু এক্সেস লোক এসছে, তাদেরকেও আমরা ফেরাবো না, সবাইকে ব্যবস্থা করা হবে। আগামীতে এটাকে যাতে আরও লার্জ স্কেলে করা যায় সেটা চিন্তাও থাকবে। এমনি আমাদের স্বাস্থ্যসাথীর মাধ্যমে উত্তরবঙ্গতেও কেমো বা রেডিয়েশন কিন্তু বিনা পয়সাতেই হচ্ছে। কেউ যদি প্রাইভেটে পড়তে চায় তার ক্ষেত্রে একটু আর্থিক সমস্যা হয়, আমরা সেটারও সাপোর্ট দিচ্ছি যেটুকু পারা যায়, ওর জন্যই এটা নেওয়া হয়েছে।
আজ আজকে কতজনকে দেওয়া?
কুড়ি জন এবং আরও এক্সেস কিছু লোক এসছে, আমরা এখন এক্সাক্ট সংখ্যাটা বলতে পারছি না, দেখে নিয়ে বলতে পারবো।
আমরা মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি Coochbehar পৌরসভার কুড়ি নং ওয়ার্ডের পৌর প্রতিনিধি
এটা করা হয়েছে। সাই বাবার এটা যে ট্রাস্ট আমরা গঠন করেছি, সেই ট্রাস্টের পক্ষ থেকে এখানে কোনো তো সাই বাবার কাছে কোনো জাতি ধর্ম ভাষা নেই, সকলের জন্য।
টিঙ্কুদাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
সাই বাবার যে আমাদের মাজার, ওখানে আব্দুলের মাজার আছে, সাই বাবার সিটি সমাধি মন্দিরে, ওখানে উনি বলেন সবকা মালিক এক, আল্লাহ মালিক বলেন, কিন্তু উনি দ্বারকা মাই দিয়েছেন মসজিদের নাম।
উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি Coochbehar পৌরসভার পৌর প্রতিনিধি আমাদের অত্যন্ত প্রিয় টিঙ্কুদা বিক্রম বাড়িয়াকে অনুরোধ করব উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করবেন।
তাই ওনার মধ্যে ধর্ম নিয়ে ক্লাসিফিকেশন করা যায় না। আজকের দিনে সিডি সাই বাবার প্রাসঙ্গিকতা অনেক বেশি। সাই বাবার প্রতি মানুষের ধর্মান্ধতা, এই যে পরধর্মের প্রতি বিদ্বেষ, এই সমস্ত বিষয়গুলো সিডি সাই বাবার উপাসনা যারা করে তাদের মধ্যে থাকে না।
ঠিক আছে।
তবে এই জাতীয় সাহায্য প্রাপ্তির ফলে কর্কট রোগে আক্রান্ত রোগী এবং তাদের পরিবারের সদস্যরা যে মানসিকভাবে বাড়তি বল পাবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.